কাঁচা আম দিয়ে নানা রকম আচার তৈরি করা হয়, তবে বোম্বাই মরিচ দিয়ে কাঁচা আমের টক ঝাল এই আচারটা খেতে কিন্তু বেশ লাগে। আসসালামু আলাইকুম, স্বাগত কুকিং লাভার্স বিডির নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের পর্বে করে দেখাচ্ছি কাঁচা আমের টক ঝাল আচার। এই টক ঝাল আচার খিচুড়ি, ডাল ভাত, পোলাও যে কোনো কিছুর সঙ্গে জমিয়ে খাওয়া যায়। তৈরি করে সংরক্ষণও করা যায় এক বছরের বেশি সময় পর্যন্ত। আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। রেসিপির জন্য আমি এখানে কাঁচা আম নিয়েছি। একটা আম আমি কেটে দেখিয়ে দিচ্ছি। আসলে আঠি শক্ত কাঁচা আমগুলো বটি দিয়ে কাটলেই বেশি সুবিধা হয়, আপনারা আপনাদের সুবিধা মতো কেটে নেবেন। আমি প্রথমে চার ভাগ করে কেটে নিয়ে আমের উপরের অংশে এরকম করে একটু দাগ কেটে নিচ্ছি। আজকের আচারটা আমি খোসা সহই করব। আর আমগুলোকে আগেই ভালো করে ধুয়ে মুছে নিয়েছিলাম। সবগুলো আমকে এরকম ছোট টুকরা করে কেটে নিয়েছি। আর এভাবে খোসাটা কেটে দিলে আমের ভিতর পর্যন্ত মশলার স্বাদটা যাবে। দিয়ে দিলাম দুই চা চামচের চেয়ে একটু কম লবণ আর হলুদ গুঁড়া এক চা চামচ। এবার লবণ হলুদের সঙ্গে আমগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণ হলুদের সঙ্গে আমগুলোকে ভালো মতো মেশানো হয়ে গেছে। আপনাদের যদি রোদ দেওয়ার সুযোগ থাকে তাহলে আমগুলোকে লবণ হলুদ মাখিয়ে নিয়ে একদিন রোদ দিয়ে নিতে পারেন। আমার যেহেতু রোদ দেওয়ার সুযোগ নেই, তাই আমগুলোকে ফ্যানের নিচে ছড়িয়ে রেখে দিচ্ছি। আমি সন্ধ্যার দিকে আমগুলোকে এভাবে মাখিয়ে ফ্যানের নিচে রেখে দিচ্ছি। পরের দিন আচারটা করে নিব। পরের দিন আমগুলোকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, ফ্যানের নিচে রাখার পরেও আমগুলোর কিন্তু পানিটা শুকিয়ে গেছে, আর দেখেই বোঝা যাচ্ছে আমগুলো বেশ খানিকটা শুকিয়ে এসেছে। আমগুলোকে উঠিয়ে নিয়ে আমি মেপে নিয়েছিলাম, এখানে এক কেজির চেয়ে সামান্য একটু কম আম আছে। একটা পাশে রেখে দিচ্ছি। এখানে একটি ব্লেন্ডারের জারের মধ্যে নিচ্ছি দুই টেবিল চামচ হলুদ সরিষা আর এক টেবিল চামচ দিয়ে দিলাম কালো সরিষা। দুই টেবিল চামচ হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা দিয়ে মিহি করে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করতে আমার আরও এক টেবিল চামচ হোয়াইট ভিনেগার লেগেছিল। একেবারে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে কিন্তু পানি ব্যবহার করা যাবে না, হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। একটা পাশে রেখে দিলাম। এখানে নিয়েছি দুইশো গ্রাম রসুনের কোষ আর নিয়েছি সবুজ আর লাল বোম্বাই মরিচ। মরিচগুলোর মুখের অংশ একটু কেটে নিয়েছি। মশলা তৈরি করে নেওয়ার জন্য এখানে এক টেবিল চামচ পাঁচ ফোড়ন, এক চা চামচ জিরা, এক চা চামচ মৌরি আর নিয়েছি দুই চা চামচ ধনিয়া। দিয়ে দিলাম একটি তেজপাতা। এবার মিডিয়াম টু লো হিটে খুব সুন্দর একটা অ্যারোমা আসা পর্যন্ত ভেজে নিব। মশলাটা ভাজা হয়ে গেলে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে তারপরে গুঁড়া করে নিব। চুলায় একটি প্যানে দিয়ে দিলাম দেড় থেকে দুই কাপের মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে আসলে দুটি শুকনা মরিচ আর আধা চা চামচ পাঁচফোড়ন দিলাম।
ভালো মতো ফোড়ন চলে আসলে এর মধ্যে ব্লেন্ড করে রাখা মশলাগুলোকে দিয়ে একটু ভেজে নিচ্ছি। যেহেতু সরিষার তেল আছে তাই এরকম উপরের দিকে ফুলে উঠবে। চুলার জালটাকে বন্ধ করে দিয়েছি। দিয়ে দিলাম দেড় টেবিল চামচের মতো কাশ্মীরি মরিচের গুঁড়া। ভালো করে একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম আমগুলো। আমগুলো দিয়ে তেলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই আচারটা তৈরি করার সময় পুরো সময়টাই চুলার জালটা লোতে থাকবে। কাশ্মীরি মরিচের গুঁড়া দিলে আচারের রংটা খুব সুন্দর আসবে। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মশলার গুঁড়া। সামান্য একটু রেখে দিলাম, আচারটা নামানোর সময় বাকিটুকু দিয়ে দিব। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি। চিনিটা এখানে মিষ্টির জন্য না, স্বাদের ব্যালেন্স করার জন্য দিলাম। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে দিলাম। আমার চুলার সর্বোচ্চ তাপমাত্রা দুই হাজার আর সর্বনিম্ন দুশো। আমি ছয়শোতে রেখে আচারটা করে নিয়েছিলাম। একটু সময় পর পর উল্টে পাল্টে মিশিয়ে দিতে হবে, যেহেতু এখানে বেশ অনেকগুলো মশলা আছে, মশলাগুলো যাতে নিচে লেগে পুড়ে না যায়। আমগুলো যখন সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম রসুন আর মরিচগুলো। প্রথম অবস্থায় রসুন আর মরিচগুলো দিলে কিন্তু গলে যাবে, এ কারণে এরকম আমগুলো ভালো মতো সিদ্ধ হওয়ার পরে দিতে হবে। আর একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন মরিচগুলোর মুখের অংশ আমি একটু কেটে দিয়েছি। দিয়ে দিলাম তিন টেবিল চামচ হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা। এভাবেই আমি আচারটাকে একটু পরপর উল্টে পাল্টে মিশিয়ে দিয়ে করে নিব। আচারটা এখন হয়ে গেছে। দেখুন রসুনগুলো ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম সামান্য একটু বিট লবণ। আমরা যেহেতু আমগুলো মাখানোর সময় লবণ দিয়েছিলাম, তাই লবণটা চেক করে নিয়ে লবণ যদি লাগে তাহলে দিতে হবে। আর দিয়ে দিলাম বাকি ভেজে রাখা মশলার গুঁড়াগুলো। সব কিছু দিয়ে আবারও একটু মিশিয়ে নিলাম। চুলার আঁচটা একেবারে কমিয়ে দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এবার আচারের প্যানটাকে চুলা থেকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি। যে বয়মে আচার সংরক্ষণ করবেন অবশ্যই বয়মটাকে ফুটন্ত গরম পানিতে ফুটিয়ে নিয়ে তারপরে ভালো করে শুকিয়ে সেই বয়মের মধ্যে আচার রাখবেন। ভেজা হাত ভেজা চামচ দিয়ে কখনোই আচার উঠাবেন না, তাহলে আচার কিন্তু নষ্ট হয়ে যাবে। রোদ দেওয়ার সুযোগ থাকলে মাঝে মাঝে রোদে দিবেন, তাহলে আচার দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। আশা করছি আজকের রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।